আসসালামু আলাইকুম এভরিওয়ান। কে সামনে না তুনো তলে সমরে সগার সে এলা তেরে সঙ্গে।
সেটালি তেল কমে গেছে।
এই তো ঠিক আছে এবারে। তো গাইস এখন যাবো আমরা হচ্ছে কোথায় জানিস যাবে
ওই যেখানে নিয়ে যাবে।
সোহেল আজকে, আর আমাদের মেন নাটের গুরু হচ্ছে সোহেল। সোহেল হই না, সোহেল নিয়ে যাবে যেখানে যাবো আমরা সেখানেই সোহেল নিয়ে যাবে, তাই তো? কি I know you are tired because you gonna নানির বাড়ি। তো এখন যাবো আমরা, কোথায় যাবো জানি না, দেখতে থাকো ভিডিওটা, আশা করছি ভালো লাগবে।
নানি বাড়ি গেছে।
আর আমাদের মেন মোটিভ হচ্ছে আনিস, তাই তো?
আমি কেন?
তাহলে
আমার মন মেজাজ খারাপ করা।
তো গাইস বিকালবেলা কচি করে কিন্তু চা খেতে বার হয়ে গেছি। আর ওই দেখো, হ্যাঁ এক্ষুনি স্টার্ট পড়ে গেলেই যাবে, স্টার্ট পড়ে গেলেই খেলতে হবে। তো এখন যাচ্ছি আমরা কানার মোড়ে, ঠিক আছে? চা খাবো, ফুচকা খাবো, তারপরে ঘরে আসবো, ঠিক আছে? সরি কথা বলছি, অন্য মানে অন্য জায়গায় যাওয়ার কথা, বাট কারণবশত যাওয়া হয়নি, সেটা তোমাদের ব্যাকে যাচ্ছি, ঠিক আছে? কেন দেখাচ্ছি তোমাদের কেন, চলো। হয়েছে আমরা কতদূর চলে গেছি, তারপরে ও বলছে ফোন করে স্টার্ট বন্ধ। कैसे संभालू मैं ये খালি মারিয়া, কি হবে সত্যি?
আমি মাসি ফোন করলো বলে হ্যাঁ, মাসি ফোন করেছে, তুলতে গেছি, আমি বলি কে ফোন করেছে।
হ্যাঁ স্টার্ট বন্ধ করে বসে আছে। ঠেল এবারে, ঠেল।
ওই যা টাকার গেট আমি চালা দেখে গিয়ার কত?
টাকাই। তো গাইস এখন আমরা খাবো বার্সের চা, ঠিক আছে? তাই তো? আয় আয়। এই দেখো আমাদের ওয়েটার, ঠিক আছে, চা নিয়ে আসছে। অনেক ঘোরাঘুরি করেছে, চা ধরবো নি। এটা হচ্ছে আমাদের ওয়েটার সোহেল, এর নাম হচ্ছে সোহেল।
আমাকে খাওয়াই নাই রাজার করে।
তুই খাইনিস তো?
ও সেই পয়সা নেই বলে খাওয়াই নাই।
আমি তাড়াহুড়ো করে চলে যাচ্ছি কেন দেখতে পাচ্ছ? পিছনে কেউ নেই। কারণ হচ্ছে আমার ঘরে wi-fi আছে, সেই জন্য কিন্তু হচ্ছে আমি তাড়াতাড়ি ঘরে যাচ্ছি। আর ঘরে গিয়ে কিন্তু ওয়াইফাইটা লাগাতে হবে, ঠিক আছে? তো ওই জন্য তাদের রেখে দিয়ে আমি ঘরে যাচ্ছি গাইস। তো চলো ঘরের দিকে গিয়ে আর দেখি কি গাইস। এখন ঘরে চলে এসেছি, আর দেখতে পাচ্ছ এখানে আমাদের ওয়াইফাইয়ের জন্য চলে এসেছে। আর এটা হচ্ছে আমার ছোট বাবু।
ও এখনো নিজের ভিডিও করে।
তো এখন wi-fi লাগানো হবে, ঠিক আছে?
বুঝছো, এটা নিচে থাকবে,
এটা আউটসাইড থাকবে, তাই তো?
এইটা আউটসাইড থাকবে।
এইটা
মাসে শেষ হবে। আমি কথাটা কি বলছি বুঝতে পারছি। আমি বলছি ধরো আমি কারবেলা থেকে ঘরে ফোন করব।
আমাদের wi-fi লাগানো কমপ্লিট অ্যান্ড নেট তো মানে কি বলবো অতুলনীয় চলছে।
গাইস, আমার হাত কেটে গেছে, আমার হাত কেটে গেছে।
কি তোমার হাত কাটলো কি করে?
দে আগে নেট গাড়ি লাভ আছে দে।
ও বাবা, প্র্যাঙ্ক কর রহা হো?
না, পড়ে গেছে রাস্তায়।
না সত্যি প্র্যাঙ্ক বলেছে।
ও আচ্ছা, কেটে গেছে, সত্যি সত্যি কেটে গেছে গো ছেলের, সত্যি সত্যি বেচারা কেটে গেছে সত্যি সত্যি। তো নেট কিন্তু মারাত্মক চলছে, একদম super hit, super hit, super hit চলছে।
হ্যাঁ, সুপারম্যানের সিট।
সিট।
এই তো হলো, এটা আমার বুনু।
তো চলো গাইজ এখন
আমরা খাওয়া।
নেট দেখবো খালি। সো এভরিওয়ান, ভিডিওটা কিন্তু কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। তো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকো, সুস্থ থাকো, নিজের শরীর খেয়াল রাখো। টাটা। আর আপাতত কারেন্ট নেই, ঠিক আছে।